হুসাইনি মুসলমান দাবি করি, নামাজ কয়জনে ঠিকভাবে পড়েন? জিহাদরত অবস্থায় জিহাদের ময়দানে শত্রুরা চার হাজার শত্রু তীর নিয়ে বল্লম নিয়ে চার হাজার শত্রু অপেক্ষা করতেছে কখন শহীদ করে দেবে। এমন অবস্থায় ভিতরে ভয় থাকাকালীন অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চার হাজার শত্রুকে সামনে রেখে নামাজে দাঁড়াইয়া গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে ইমাম হুসাইন নামাজ ছাড়েন নাই, চার হাজার শত্রুকে সামনে রেখে নামাজে দাঁড়াইয়া গেলেন। আর আমরা যারা নবীর খাঁটি উম্মত দাবি করি, নবীর শাফায়াতের আশা করি, আহলে বায়াতকে মহব্বতের কথা বলি, আমরা নামাজই পড়ি না। আপনারা দেখবেন আমার কথা মিলাইয়া কষ্ট পাইবেন না, আমার কথায় কষ্ট নিয়েন না। কোরআন হাদিসের কথা বলতেছি, কোরআন হাদিসের কথা বলার পরে আপনার মনে যদি কষ্ট লাগে তাইলে বুঝতে হবে প্রকৃত মুমিন এখনো হতে পারেন নাই। কোরআন হাদিসের কথা শোনার পরে কষ্ট লাগার কথা না। যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্যিকারের আশেক তারা কখনো নামাজ ছাড়তে পারে না। শরীরের মধ্যে আঘাত করার নাম আশেক প্রমাণ হয় না। যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে জিহাদের ময়দানে চার হাজার শত্রুর সামনে নামাজে দাঁড়াইয়া গেলেন, আজকে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যারা নাসানাসি করে, যারা শরীরের মধ্যে আঘাত করে, খোদার কসম আপনারা প্রমাণ করে দেখবেন, আপনারা প্রমাণ নিয়ে খোঁজ দিয়ে দেখবেন তারা নামাজই পড়ে না। ঠিক কইছি নি? জোরে কোন, আরো জোরে কোন। নামাজই পড়ে না, নামাজই পড়ে না, নামাজই পড়ে না। হ্যাঁ, আবার হুসাইনের আশেক মিয়া শাহাদতের ময়দানে চার হাজার শত্রুর সামনে নামাজে দাঁড়াইয়া গেলেন, পরোয়া করলেন না যে আমাকে শাহাদত করেন দিবে, শাহাদত করে দিবে এই শত্রুরা। চার হাজার শত্রু সামনে নিয়ে নামাজে দাঁড়াইয়া গেলেন। আর আমরা আশেক হুসাইনি মুসলমান দাবি করে নামাজেই আমরা নামাজই পড়ি না। এর নাম আরে মুখের নাম আশেক না, আমলে প্রমাণ করার নাম আশেক। কিসের নাম? কিসের নাম? আমলে প্রমাণ করার নাম আশেক। এই জন্য আমার বাবারা ভাইরা, ও মুমিন মুসলমান ভাইরা, কাল কঠিন হাসরের ময়দান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যদি জান্নাতে যেতে চান, নবীর শাফায়াত যদি পেতে চান, তাইলে আপনাদের কাছে আমার অনুরোধ, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এখনো সময় আছে। মনে করেন দুনিয়াটা রঙে রঙের খেলা, দুনিয়া রং রঙের খেলা না, রং রং করে দুনিয়ায় থাকতে পারবেন না। একদিন না একদিন আপনার হায়াত শেষ হয়ে যাবে, মারা যাবেন। দয়া করে, দয়া করে, দয়া করে যদি নবীর খাঁটি উম্মত হতে চান, হুসাইনি মুসলমান সত্যিকারের ইমাম হাসান হুসাইনের আশেক প্রমাণ করতে চান, নামাজ ধরেন, নামাজ ধরেন।
সুবহানাল্লাহ।